আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মোশারফ ভাইয়ের দোকানের মালপাতি দেখাবো, কারণ কত সুন্দর মাল আসলেই সব হলো টাটকা জিনিস। এখানে পোলাপানের এবং বড়দের অনেক কিছু আছে, সবই পাবেন। মোশারফ ভাই কিন্তু অন্যরকম একটা মানুষ, ভাই হলো সরল সোজা মানুষ। দেখুন এই যে কীভাবে সুন্দরভাবে দোকানে বসে রয়েছে, বাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে ভাইজান।
যাই বেচাকিনি তো মোটামুটি ভালো না ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ, আমাদের ভাইয়ের বেচাকিনি মোটামুটি ভালো। আর দোকানে যে ভাই, এটা কিন্তু বাইরের, আপনি ওদের বাইরের মাল দেখাইছি। এই যে মাঝখানে জুলাইন আছে, পাবো অনেক সুন্দর, মানে এক কথাই আসলে পারফেক্ট। আর এখন বৃষ্টি আস আসতেছে, বৃষ্টির মধ্যে যে কাগজটা নিয়ে দিছে ভাই আমার, কত সুন্দর। মানে এখানে এলে আসলেই ভালো লাগে, কারণ বাইরের দোকানে আমি প্রতিদিন আমি কিন্তু এখানে কোনো ভিডিও বানাই, আমি ভিডিও বানাই কিন্তু বাইরে আমি পাই না, ভাই কাজে ব্যস্ত থাকে। আজকে শুক্রবার বয়ে রয়েছে, তার হলো বন্ধের দিন, এই কারণে ভাই বয়ে রয়েছে, তাই না ভাই? ঠিক আছে কি আজকে বন্ধের দিন বয়ে রয়েছেন?
বন্ধের দিন ফ্যাক্টরি ছুটি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আগামীতে আরো ভালো ভালো ভিডিও দেবো আপনাদের সাথে শেয়ার করবো।